আয় আয়, চলে আয়, আয় আয়। ও বলটা বন্ধ করে দাও। এই যা, এদিকে যা। যখনই বসবো তখনই কোলে আসতে হবে। যা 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 যা।
এই যা যা যা, নামবি না? যা, যাও যাও। খুব আদরের, একটু বসা দেখলে হলো। তো সো গাইস দেখতেই পাচ্ছ, এটাই আমার সঙ্গী সারাদিনে, সব সময় একটু মানে পিছু ছাড়ে না। দেখো একটু লাইভে বসেছি, তাও এসে হাজির হয়ে গেছে। আর খুব ছোট্টবেলায় মা মারা গেছিলো, দিয়ে একটু আদর করেছিলাম দুদিন। তা দুদিন আদর করার জন্য এমন হয়ে গেছে দেখো না, যখনই একটু বসে থাকা দেখলে হলো, ঘুমিয়ে যেত, যা বলি তাই শুনে। দেখো দেখো ঘুমিয়ে যাচ্ছে, একটুও উঠবে না যতক্ষণ না আমি না উঠিয়ে দেবো। তো সো গাইস কেমন আছো সবাই? আমার লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তাই কে কোথা থেকে লাইভটা দেখছো? ঘুমিয়ে যাও। কি হলো? কি ঘুমা থাক। তো কে কোথা থেকে লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও। আর লাইভটা জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কে কোথা থেকে দেখছো লাইভটা? এখানে কি কেউ নেই এখনো পর্যন্ত লাইভটা জয়েন করার জন্য? তো সো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যদি আমার চ্যানেলটার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো দেখো এটাকে দেখতে পাচ্ছ, এটা সব সময় বাড়িতে থাকে। এই হচ্ছে সারাদিনের আমার সঙ্গী। তো যখনই যেখানে যায় তখনই সেখানে এসে হাজির হয়। দেখো একটু লাইভে বসছি, তা লাইভে বসাচ্ছি, তাও সেই কোলে এসে চলে এসছে। তা যা যা এখন যা, একটু যা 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 যা, যাও যাও, কী হয়েছে, যাও যাও যাও, চলে যাও। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে তা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। চ যা যা, এই যা যা যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে চলে যা, নাম, যা, চলে যা, আর কোলে চাপতে হবে না, যা। তাই কোলেই বসতে হবে। তো সবাই দেখতেই পাচ্ছ এটা খুব আদরের। ছোট্টবেলায়, খুব ছোট্টবেলায় মা মারা গেছিলো, তা দুদিন আমি একটু আদর করেছিলাম বলে আর বাড়ি ছাড়ে না, আর সব সময় আমার সঙ্গেই থাকে। বাড়িতে থাকে যে বলে কোনো জিনিসে মুখ দেয় তা না, ওকে যেখানে বসতে দিই সেখানেই বসে থেকে যায়। এই যাও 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 যাও।
একটু আবার দুপুরে বায়না করে একটা মাছের জন্যে। তা যেহেতু আমাদের বাড়িতেই পুকুর আছে, তাই ওর জন্য রোজই একটা দুটো করে মাছ নিয়ে আসা হয়। মাছ যতক্ষণ না পায় দুপুরবেলাটুকু শুধু ঘর আর বাইরে করে। তোমাদের দাদাভাই মাছ আনলে ওকে দেয়, তবে ও একটু শান্ত হয়। তাছাড়া এমন কিছু জ্বলন নেই। এই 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 এই, যা যা, চলে যা। যা। হুম হুম হুম। আবার আবার করে আবার। হ্যাঁ ছাড়, যা যা যা, বেড়া যা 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 যা, তোর বিছানা করে দিয়েছি, বাইরে যা। হয়েছে হয়েছে, কি হলো? তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো দেখো, আর আমি এবার নিয়ে 3-4 বার লাইভে এসেছি, আজ নিয়ে মনে হয় 4 দিন হচ্ছে। তা তোমরা কেমন আছো? তো যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিকঠাক চলছে মোটরটা? আয় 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 আয়।
যা যা এদিকে। এই পুষু আয় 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 পুষু আয়, পুষু আয় আয় পুষু আয় আয় আয়। খালি গায়ে। আয় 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 পুষু আয়।
বন্ধ করে দেবেন না।
বন্ধ করছি দাদা, Welcome to my live, join.